তো দারাজের একটা parcel আনার জন্য বরিশাল যাব আজকে। তো এই জন্য আবার ইবা গোস রান্না করতেছে, ওই যে দেখেন ইবা ও গোস রান্না করতেছে। তো গোস দিয়ে ভাত খেয়ে তারপরে চিন্তা করছি আজকে বরিশাল যাব।
বাবা,
হ্যাঁ,
তো আমরা বরিশাল চলে আসছি।
পানি না বাবা, বাবা, আমাদের বাসায় সে লোকাল পানি না।
হুম, না, ওইগুলো আছে দোকানে, এগুলো তোমার খাওয়া হবে, সমস্যা নেই।
ডেলিভারি ম্যান ফোন দিচ্ছে আমাকে, সে বলছে যে ভাই আমি জেলখানার মোড় আছি, আপনি এখানে আসেন।
ওইগুলো দোকানে আছে, দোকানে।
তো সেইখানেই যাচ্ছি। আজকে আমরা কলা দেখতে পাইতেছি, কলাগুলো দেখতে ভালো লাগতেছে অনেক।
কলা কত করে?
দেখি কলা নেওয়া যায় কিনা।
পঁয়ত্রিশ। সাইজ বড় আছে।
এক ডজন দেন।
নাও। কি নাম তোমার? parcel পাইছো?